মা, ও মা, আরে তুই এত সকালে কি হয়েছে? তোর শরীর খারাপ লাগতেছে? এই শোনো, তোমার মেয়ের কি হয়েছে? আমার কি সর্বনাশ হলো, কি হয়েছে ক মারে ক, কি হয়েছে? আরে কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন? তুমি তো আরো খুশি হবা যে আমি এত সকাল সকাল উঠে গেছি। না না, আমারও তো খুশি হওয়ার দরকার নেই, তুমি আসল কথায় আসো, কি হয়েছে কি, এত সকালে উঠেছিস কেন? এই যে আজকের থেকে নতুন বছর শুরু হয়েছে, আজকের থেকে আমি প্রতিদিন সকাল সকাল উঠবো, আরো অনেক কিছু করবো। অনেক কিছু মানে তুই আবার কি করবি? আচ্ছা তাহলে তুমি আমার নতুন বছরের রেজুলেশন গুলো আগে শোনো। না, এসব শুনে আমার কোনো কাজ নেই। আরে তুমি তো শুনবা, তুমি যে সবসময় করতে থাকো যে আমি কোনো কাজ করি না। আচ্ছা কথা কি কি করবি, যদিও জানি যে কিছুই করবি না। তুমি ভালো করে শুনে রাখো নতুন বছরে আমি কি কি করব। সবার প্রথমে আমি প্রতিদিন সকাল 6টায় ঘুমিতে উঠবো। তুই উঠবি ভোর 6টায়? তাহলেই হইছে। প্রতিদিন নিয়ম করে 12 ঘন্টা পড়ালেখা করবো। আর এই ফোন সব নষ্টের গোড়া, ফোন তো আর চালাবোই না, শুধু কোনো কল আসলে রিসিভ করবো, এছাড়া ফোন আমি ধরবোই না। এসতে ভালো কজে 12 ঘন্টা ফোন চালাবো। সময় মতো খাওয়া দাওয়া করবো, রাতে তাড়াতাড়ি ঘুমাই যাবো, আর হ্যাঁ তোমার সাথে কাজেও সাহায্য করবো। ওর না কি করবে আমার সাহায্য। আর দেখি যদি পারি তাহলে এই বছর বিয়েটাও করে ফেলবা। তোরা কিটা বিয়ে করবে? আপদ কি কেউ ইচ্ছা করে নিজের গাড়ি নিতে চায়? মা, আর এই কথাগুলো এগুলো আমি 5 বছর ধরে শুনে আসতেছি এই একই কথা। না মা, অন্যবারের সাথে তুমি এইবার তুলনা করে না, এইবার আমি একদম সিরিয়াস, এগুলো আমি করবই করব। আচ্ছা দেখ মানে কেমন করিস। আচ্ছা ঠিক আছে, দেখো তুমি। যাক বাবা, এবার মনে হয় আমার মেয়েটার একটু সুমতি হয়েছে, আর চিন্তা নেই, যাই আমি আমার কাজে।
The next day.
এই মনি, এই ওঠ, তুই না নতুন বছরে 6টায় ঘুমিতে উঠবি, এখন বাজে বেলা 10টা, ওঠ। কিরে মা, ঘুমাতে দাও না, এখনো সকালে ওঠার জন্য সারা বছর বাকি, আজকে আমি ঘুমাবোই। জানতাম আমি। কিরে ভাত খাতি আয়, কখন এতে ডাকতেছি, আসে খাইয়ে আমারে উদ্ধার কর। আসতেছি। কিরে খাইয়ে নিয়ে আসার জন্য কি এখন কার্ড পাঠানো লাগবে? মা দেখতেছো কত গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছি।
আচ্ছা।
কিরে কি সমস্যা তোর? এই 2 ঘন্টা ধরে ডেকে যাচ্ছি খাতি আসার জন্য, আসার মোটে সময় হচ্ছে না তাই না? আর একবারও যদি ডাকা লাগে। না যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে মা, কও কি হয়েছে? সারাটা দিন ফোনটা দেখে পার করলি তুই, কিচ্ছু কইনি আমি। এখন বাজে রাত 12টা, এখন অন্তত ফোনটা রেখে ঘুমা। আচ্ছা তুমি যাও, আমি এক্ষুনি শুয়ে পড়তেছি। এই যে আমি এখন লাইটটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, এই লাইট যদি আর জ্বলে দেইস তুই।
মা তো চলে গেছে, যাই এবার লাইটটা জ্বালায় শান্তি মতো একটু ফোন দেখি।
মনি!